ওরে বাপ রে বাপ, একেই বলে অ্যাডভেঞ্চার। তো আমার কাছে খুব মানে গর্বের মুহূর্ত যে আমি দেখো কত ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছে, দেখো অনেক দূরে রয়েছে এগুলো, বাট পাহাড়ের দেখা মিলেছে আমাদের। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আজকেও আমরা বেরিয়ে পড়েছি একটা নতুন জার্নির উদ্দেশ্যে। জার্নিটা কোথায় সেটা তো নতুন করে বলার কিছু নেই। তো জার্নিটা আমরা আজকে যাচ্ছি কোথায়?
এবার আমাদের মেন প্ল্যান যেটা ছিল সেটা কমপ্লিট হলো, বিশাল বড় অ্যাচিভমেন্ট বলা যেতে পারে।
হ্যাঁ, বড় অ্যাচিভমেন্ট, মানে আমরা কথা দিয়ে কথা রেখেছি। আমাদের আরেকজন সাথী ছিল, সে একটা পারিবারিক কারণে বেরোতে পারেনি আজকে। তো যাই হোক, আজকে ওয়েদারটাও কি সুন্দর দেখো, রোদ নেই, একদম সুন্দর। এখন ঘড়িতে বাজে প্রায় সাতটার মতো। তো আমরা বেরোচ্ছি ঝাড়গ্রামের রাস্তার উদ্দেশ্যে, বাট jhargram যাচ্ছি না। চলো দেরি না করে শুরু করা যাক।
ও কত সুন্দর আমরা একটা রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, অসাধারণ। আমি আছি আর সাথে রাকেশ আছে, তো দুজনেই আমরা আজকে বেরিয়েছি। তো ও আমাকে বলছিল যে রেনকোটটা নিয়ে নিতে, বাট আমি বললাম যে রেনকোট আবার রেনকোট তো বৃষ্টি দেখাচ্ছে না, কেন নিতে যাবো, আর বৃষ্টি আর একটু আধটু হলে ভিজবো, চাপ নেই, তাতে ক্যামেরা ঢুকিয়ে নেবো, আর অ্যাকশন ক্যামেরাতে জল পড়লে কিছু হয় না, তো আজকে তার ওয়াটার টেস্টটাও হয়ে যাবে। তোমাদেরকে অলরেডি খিরাইয়ের হচ্ছে ভিডিওতে আন্ডার ওয়াটারে যে মাছগুলো যাচ্ছিলো সেই ভিডিওটা তোমাদেরকে দেখিয়েছি। তো যারা খিরাইয়ের ব্লগটা দেখোনি, আমি আই কার্ডের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, অবশ্যই গিয়ে চেক আউট করো, ভালো লাগবে। আর আজকে তাহলে বৃষ্টি পড়লেও মোটামুটি ক্যামেরাটার ওয়াটার টেস্টটা আরও ভালো মতো হবে। দেখবো যে প্রপারলি বৃষ্টিতে যদি রাইড টাইড টুকটাক করি ভবিষ্যতে, তো তখন তো ক্যামেরাটা আশা করছি কোনো রকম প্রবলেম করবে না, সেটা টেস্টও আজকে হয়ে যাবে। jhargram যাওয়ার জন্য এই মিডিলের এই ধেড়ুয়ার পরে যে রাস্তাটা, অনেক দিন আগে থেকে এটা কাজ চলছে। এখানে না খুব রিস্কি, এটা জাস্ট ওয়ান ওয়ে তো, গাড়ি আসলে একদম হচ্ছে সাইড ছাড়তে চায় না। তবুও এখন তো তোমার এই সাইডগুলোকে বাড়িয়েছে, যার জন্য তবুও মোটামুটি তুমি নেমে দাঁড়াতে পারবে, না হলে আগে তো খুবই রিস্কি ছিল। তোমাদেরকে বলছি না বাস বা ট্রাক আসলে কী হয়, তবুও এখন রাস্তা চওড়া হওয়ার জন্য এইটুকু, না হলে আগে তো এতটা অবধি তোমার ওয়ান হয়েছিল, বাসের পাশ দিয়ে আসাটা খুবই রিস্কি ছিল। যতই হোক সব খারাপের মাঝে ভালো থাকে, সেরকম টাইপের। এই সাইডটা দেখো একবার, কত সুন্দর সবুজ, দারুণ। দেখো এই সাইডটা, মানে এগুলো যখন ধান হয়েছিল তখন আসলে মানে আরো ভালো লাগতো। হয়তো আর কিছুদিন পরে আবার নতুন করে ধান লাগানো শুরু হবে।
কিন্তু তাতেই দেখো চারিদিকটা এমনিতেই বৃষ্টি হয়েছে, যার জন্য ঘাস টাসগুলো পুরো নতুনভাবে জীবন ফিরে পেয়েছে, যে চারিদিকে সবুজ, আর আকাশ তো হালকা হালকা নীল। আর এখন আমার ওই গানটা করতে ইচ্ছা করছে, কোন গানটা বলো তো? এ আকাশ সোনা সোনা। আরেকটা জিনিস এখানে দেখলাম চোখে পড়লো, তোমাদেরকেও যদি আমি রাস্তায় আর কোথাও দেখতে পাই রাস্তার ধারে, অবশ্যই তোমাদেরকে নেমে দেখাবো। আর দারুণ, মানে আমি দেখেছি আগে, বাট এই গ্রামের দিকে আসলেই এই জিনিসটা চোখে পড়ে। দেখো বন্ধুরা, এখানে একটা লেখা আছে দেখো belpahari, এই পাশ দিয়েও তোমার যাওয়া যায় belpahari, এই রুটটা দিয়ে। বাট প্রতিবারের মতো আমরা এই সোজা রুটটাই ধরলাম চার মাথা মোড় থেকে। বর্তমানে একটু চা খেতে চা খেতে পাচ্ছি। তোমাদের একটা মজার কথা বলি শোনো, তোমাদের ভাই এতটাই এক্সাইটমেন্ট হয়ে পড়ে, শুধু ঘুরতে যাই কেন, তোমাদের জন্য ভিডিও বানাতে যাবো বা ঘুরতে যাবো, নিজের কাজ থাকুক এক্সাম থাকুক যাই থাকুক, আমার মোটামুটি যদি ভোরের দিকে কোথাও যেতে হবে ভাবি, তাহলে আমার আর আগের দিন রাত্রে ঘুম হয় না। সেই চিরাচরিত আজকে যেহেতু সকালবেলা বেরোতে হবে, তো সেই কারণে আমি আর কালকে রাত্রে ঘুমোইনি। তো তার জন্য বর্তমানে এখন একটু আমার ভারতীয়দের যে রেডবুল, মানে ইন্ডিয়ান রেডবুল বলতে কি বোঝায়? ইন্ডিয়ান রেডবুল বলতে বোঝায় ভাই পাতি চা। চা দরকার আমার এখন, চা লাগবে। চা কি খাবো না আমরা? আমরা কি চা খাবো না?
চা খাবো না আমরা, আমরা খাবো না চা।
একটা চা খেতে হবে, ছোট্ট একটা চা ব্রেক নিয়ে আবার আমরা রওনা দেবো। এই যে রাস্তা, এই রাস্তার কিন্তু মাধুর্য কিন্তু এইটাই, বুঝতে পারছেন? সাইডে একদম ঘন শালবন এটা, এই সাইডেও আর এই সাইডেও। এগুলোকে বলে তোমার হচ্ছে খেজুর। দেখো খেজুরকে কেউ এরকম রূপে তোমরা কেউ দেখেছো? আমি তোমাদেরকে জুম করে দেখাই। দেখো একে খেজুরকে এরকম এরকম রূপে দেখেছো বলো? এটা এখনো পাকেনি, বাট পাকতে আরও হয়তো পাঁচ থেকে সাত দিন হয়তো বা তারও বেশি টাইম লাগবে। আর বেশ কিছুদিন পরে এখানে লোকাল যে মার্কেটগুলোতে এগুলো পাওয়া যায়। আর ঠিক তার পাশেই দেখো এই যে এটা হচ্ছে তোমার তাল গাছ, আইস অ্যাপেল। আইস অ্যাপেল মানে তালের ভেতরে যে শাঁসটা খাই আমরা সেটাকে আইস অ্যাপেল। আর এই হচ্ছে খেজুর। এই দেখো বন্ধুরা, এগুলা কি বলো তো? সে বেশ কিছুদিন ধরে খবরে তোমাকে বলছিল না যে এই এই গাছগুলো নাকি বা গায়ে ছোঁয়া লাগলে সেগুলো যদি রেণু যদি আমাদের শরীরে যায় সেগুলো নাকি খারাপ। এখানে দেখো বনে বাদাড় এখানে ভর্তি, পর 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 চারিদিকে। শুধু এখানে কেন, আমাদের বাড়ির দিকেও এগুলো ভর্তি। এগুলোর নাম হচ্ছে যতদূর সম্ভব পার্থেনিয়াম। আমি একবার তোমাদেরকে গুগলে সার্চ করে দেখাচ্ছি অরিজিনালি এটাকে কি বলে।
এটা দেখো, এটার নাম কি লেখা আছে? এটার নাম লেখা আছে পার্থেনিয়াম উইড। দেখতে পাচ্ছ? দেখো পার্থেনিয়াম উইড। এটা হচ্ছে সেই পার্থেনিয়াম যেটা নাকি খেলে মানুষ মারা যাচ্ছে আজকাল। এগুলো এখানে বনে মাদারে হয়ে যাচ্ছে, আমাদের ওপাশে বাড়ির ওপাশেও এরকম। যা রাকেশ কোথায় গেল? কোথায় গেলি রে? ওর এখন ফটো তোলা শেষ হয়নি। আমাদের দুই সারথি সাইন আমার খুব সাথ দেয় ভাই। গাড়িটা গাড়িটা কিছু কিছু জায়গা একটু কালার করাতে হবে, তো সেই সমস্ত ভিডিও আসবে। আর একটা সামনে একটা ছোট্ট ট্রিপ হতে চলেছে, সেই ট্রিপটার আগেই এই সমস্ত মেকওভারগুলো হবে, সেগুলো জানতে পারবে তোমরা অবশ্যই। আস্তে আস্তে চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, যাতে কি কি আসছে বা কোথায় যাচ্ছে সেগুলো সব জানতে পারবে। আর এই পাশের ভিউটা দেখো কত সুন্দর, আমি একটা ফটো নিয়ে যাক এখান থেকে। একটুখানি আমরা দাঁড়িয়েছিলাম, তাতে সিটটাতে আর বসতে পারছি না, চ্যাটাক্কার পুরো লাগছে পিছনে পেছনে। আহ বাপরে বাপ, আজকে রোদটা বেশ ভালোই আছে। বলেছিলাম না ওয়েদারটা ভালো আছে, ভোরবেলার মনে হয় আর মনে হলো না যে এসি যখন কষ্টই কর মনে বলছে, গাড়ি চললেই আরাম। যাই হোক, এনার্জি ড্রিঙ্কের ঠিকানা পেয়ে গেছি, মনে হচ্ছে পাওয়া যেতে পারে এখানে। এই হচ্ছে হোটেলের ধাবার নাম, the Paradise Dhaba and restaurant, বর্তমান jhargram. চা আছে বললো নাকি? লিকার, ব্যাস লিকারই হোক, ইন্ডিয়ান রেড বুল, আমাদের ওটা energy drink, gives you wings,
Red Bull gives you wings, it gives you energy.
হ্যাঁ হ্যাঁ।
বলতে বলতে আমাদের চা চলে এসেছে। ভাই এরকম চা অনেকদিন পরে, আমি লিকার চা খাই না, বাট যেখানে সত্যি ভালো করেছে ভাই, ভালো বলতে হবে, অসাধারণ, দারুণ, চুমু, ফ্যান্টাস্টিক, দারুণ দারুণ, রেকমেন্ডেড। এটা আগেই এটা ছিল না ধাবাটা, মনে হয় রিসেন্ট হয়েছে। তোমাদের একদম must recommended the Paradise dhaba. এখানে সব রকমই পাওয়া যায়, তোমার দেখো মানে একদম দুপুরের খাবার থেকে শুরু করে লাঞ্চ থেকে শুরু করে সব কিছু এখানে আছে। আর বেশ ভারী ভারী আইটেমেই আছে, বিরিয়ানি থেকে শুরু করে সব কিছুই। বিরিয়ানিটা আগে চোখে পড়বে সেটা বুঝতেই পারছি আমার, বিরিয়ানি লাভার ভাই, কিছু করার নেই। হ্যাঁ হ্যাঁ,
আমার তো বিরিয়ানি চোখেই পড়লো না।
তুই বিরিয়ানি লাভার নস ভাই।
হ্যাঁ, আমি সেটাই তো বললাম।
আর আমরা যথারীতি আজকের হচ্ছে দুপুরের খাবার নিয়ে এসেছি সঙ্গে করে, তো সেটা ওখানে বসে পিকনিকের মতোই হবে যে এখানটা যাচ্ছি সেখানে বসে, তো সেই জন্য না হলে আমরা এখানে হয়তো আজকে রিটার্ন করার সময় হয়তো এখানে আজকে খেয়ে টেস্ট করতাম, দিয়ে দুপুরে লাঞ্চের রিভিউটা তোমাদেরকে দিতাম। তো চলো চাট করে চাটা খাই, দিয়ে এখনও মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার বাকি আছে যেহেতু, চট করে এই পাশে যেতে হবে, কারণ রোদ তো দেখতেই পাচ্ছ, সূর্যি মামা দেয় হামা গায়ে রাঙা জামা ওই, তো দারোয়ান গায়ে গান না, আমরা এবারে গান করছি, এখানে দারোয়ান গান করছি না, আমরা গান করছি যে গরম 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 লাগে।
দারোয়ান গায়ে গান শোনো ওই রামা ওই।
বন্ধুরা, আমরা আমাদের পাহাড় প্রথম ডেস্টিনেশন যেখানে আমরা যাচ্ছি সেটা দেখতে পেয়ে গেছি। এই দেখো দূরে, ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়ের সব চূড়া, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। এটা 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 পুরো পুরোটাই দেখো পাহাড়, বুঝতে পারছো তোমরা? কি দারুণ লাগছে দেখতে। পাহাড় দেখলেই মনটা খুশি খুশি হয়ে যায়, কেন কি জানি জানি না। বন্ধুরা, আমরা বর্তমানে এখন হচ্ছে belpahari বাজারের উপরে আছি, আর সামনেই তোমার হচ্ছে এই হচ্ছে তোমার মন্দির, তার পাশেই রয়েছে belpahari থানা। বাট এইখান সামনেটায় গিয়ে গেলে belpahari বাজারটা দিয়ে তারপর থেকে দুটো রাস্তা ভাগ হচ্ছে। একটা রাস্তা হচ্ছে তোমার খাগড়া ফলস, খাদারানি ড্যাম, তারপরে ওই পাশের দিকে আরও বেশ কিছু জায়গা আছে, কি তারাজল পাহাড় বা কিছু একটা নাম আছে। আর বাঁ দিকে যে রাস্তাটা ঢুকছে সেটা তোমার ওই ঢাঙ্গি কুসুম বা আরও বেশ কিছু জায়গা ওই সাইড দিয়েও যাওয়া যায়, কাঁকড়াঝোড়। তো ওই রাস্তা ধরেই আমরা এগোবো। এই যে এইটা তোমার ঘাগড়া চলে যাচ্ছে সোজা, আর এইটা দিয়ে আমরা কাঁকড়াঝোড়ের রাস্তা, এটা দিয়ে আমরা সোজা যাবো কাঁকড়াঝোড়ের রাস্তা দিয়ে। কাঁকড়াঝোড় কেতকি ঝর্ণা, এই যে তোমার হচ্ছে বোর্ড কেতকি ঝর্ণা, আমরা এখানেই যাবো। কেতকি ঝর্ণার পরে ঢাঙ্গি কুসুম আছে, এগুলো সবই একটা রাস্তা। সামনের যে রাস্তাটা, রাস্তা থেকে তোমার বাঁ দিকে ঢুকতে হবে, বাঁ দিকে তোমার ঢুকতে হবে এটা দিয়ে, তো এই দিক দিয়ে ঢুকতে হবে। এইটা তোমার যে গাডরাসিনি পাহাড় রয়েছে সেই রাস্তাটা এইটা দিয়ে যাচ্ছে, ওইটাতে। আর এইটা দিয়ে তোমার কাঁকড়াঝোড় যাওয়ার রাস্তা। হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস বলি, তোমাদেরকে যে বোর্ডটা দেখালাম কেতকি ঝর্ণা লেখা রয়েছে, এটার পিছনে কিন্তু একটা কথা রয়েছে, মানে গল্প বলতে পারো বা একটা মানুষের কথা আছে যে কেতকি ঝর্ণা আদৌ কিন্তু জায়গাটায় কোনো ঝর্ণা নেই, এটা প্রচলিত হতে হতে প্রচার হয়ে গেছে, কথাটা এরকম আর কি। তো জায়গায় কোনো কিন্তু কোনো রকম মানে কেতকি যে জায়গাটা, ওখানে কোনো ঝর্ণা নেই, ওখানে একটা লেক আছে, বিশাল বড় লেক আছে, আর লেকটা বেশ সুন্দর, অসম্ভব সুন্দর। আর এখানে দেখো বাড়িগুলো কত সুন্দর, দেয়ালগুলো তোমার এরকম কাজ করা রয়েছে। আর এই সাইডটাতে আসলেই এরকম টাইপের দেখা যায় মাটির, এগুলো কিন্তু বেশিরভাগই মাটির বাড়ি, আর মাটির বাড়ির গাতে এরকম কালার করে ওরা সুন্দর এরকম কাজ করা থাকে, কি দারুণ দেখতে লাগে, দেখো কি দারুণ দেখতে লাগে। হ্যাঁ, তোমাদেরকে বলি যে তোমরা কেতকি ঝর্ণাতে আসবে কিভাবে, বা কেতকি ঝর্ণা বা কেতকি লেক যেটাই হোক আসবে কিভাবে। তো তোমরা যারা jhargram থেকে আসছো, jhargram থেকে belpahari গ্রামে যে কোনো বাস ধরে আসতে পারো, আর সোজা কাঁকড়াঝোড়েরও বাস রয়েছে, সব ধরেও আসতে পারো। তো বেল jhargram থেকে belpahari র দূরত্ব প্রায় সাঁইত্রিশ কিলোমিটার, আর belpahari থেকে তোমার আবার কেতকি লেকের দূরত্ব প্রায় তেরো কিলোমিটার থেকে চোদ্দো কিলোমিটার মতো। এটা প্রায় আমাদের সময় লাগবে এই আধ ঘন্টা চল্লিশ মিনিটের মতো। বেশ সুন্দর একদিনের আউট বলতেই পারো, যারা কাছে পিঠে ঘুরতে চাইছে একদিনের জন্য উইকেন্ডে, তাদের জন্য একদম খুব ভালো জায়গা। আমরা যে ঘাগরা গাডরাসিনি পাহাড় আগে এসেছিলাম, ঠিক ওই পাশের মতোই রাস্তাটা সুন্দর একদম। আর তোমরা যারা হচ্ছে কি belpahari আগের আমার ভিডিওটা দেখোনি, তো আশা করছি ভালো লাগবে, গিয়ে দেখে এসো। আমি আই কার্ডের লিঙ্ক দিয়ে দিচ্ছি। দারুণ মজা হয়েছিল। সাথে আবার ঘুরে যাওয়ার সময় আমরা তালগুড়ি নিয়ে গেছিলাম, একদম পুরো বস্তায় করে ভরে নিয়ে গেছিলাম বাড়ির জন্য। আর তালগুলো বেশ খেতে মিষ্টিও ছিল। এইটা হচ্ছে তোমার কাঁকড়াঝোড় যাওয়ার রাস্তা, এটা দিয়ে আমরা কেতকি ঝর্ণা যাবো। বাট তার আগে এখানে একটা নতুন একটা ভিউ পয়েন্ট হয়েছে, যেটার নাম নটাচুয়া, নটাচুয়া। তো এই জায়গাটার নাম হচ্ছে চিড়াকুটি। তো এই চিড়াকুটি থেকে এই রাস্তাটা ওই পাশের দিকে একটা হয়েছে, আর এইটা নতুন রাস্তা হয়েছে, দেখো একদম নতুন রাস্তা, একটা ভিউ পয়েন্ট হয়েছে। তো দেখি এসছি যখন, এটা একদম কাছেই আছে। তো কি রঙিন পাহাড়ের নামে একটা কিছু ভিউ পয়েন্ট হয়েছে, তো দেখি জায়গাটা যাই কতটা রঙিন, তোমার ভাইয়ের মতো রঙিন না কতটা রঙিন সেটা যাই না গেলে তো বুঝতে পারবো না। তো চলো দেখি, জায়গাটা কিন্তু দুর্দান্ত। দেখো ও ভাই সাহেব কি সুন্দর দেখতে রাস্তাটা, দারুণ দারুণ। তোমার শুধু রাস্তাটা একবার দেখো।
জায়গাটা এতটাই সুন্দর, আর পাখিদের কিচিরমিচির লেগে আছে, মানে আমরা যদি কথা বলা বন্ধ করে দিই একদম নিস্তব্ধ, শুধু পাখিদের কিচিরমিচির। কি দারুণ জায়গাটা। অরিজিনালি এই পাহাড়টার নাম হচ্ছে রঙিন পাহাড়। তো এখানে আমরা দুজনই শুধু আছি, আর কেউ নেই, আমরা দুজনই একা। রাস্তাটা পুরো কাইন্ড অফ লাদাখ, লাদাখ তো যাইনি, কিন্তু লাদাখের মতো ফিলটা নিচ্ছি আর কি। পুরো একদম পাথরের রাস্তা, এবড়ো খেবড়ো এবড়ো খেবড়ো। ও এই পাশটা আবার মাটির। ওরে বাপ রে বাপ, একেই বলে অ্যাডভেঞ্চার। তোমরা শুধু দেখো একবার বনটা, বনের মধ্যে রাস্তা কি আছে জানি না, আমরা মোটামুটি ঢুকে যাচ্ছি। হ্যাঁ, রাকেশ গেছে সামনে, আমি ওকে দেখতে পাঠিয়েছিলাম। এ পাশটা আবার একটু ওপেন। আচ্ছা বন্ধুরা, এই হচ্ছে তোমার হচ্ছে রঙিন পাহাড়। আমরা জাস্ট জাস্ট টপে টপে এসে পৌঁছেছি, বাট টপটা আরেকটু আছে উপরটাতে, দেখো পেছন দিকটাতে দেখতে দেখা যাচ্ছে, ওই দেখো ওই সাইডটা, বাট আমরা ওই সাইডটা যাবো না। জাস্ট আমরা জায়গাটাকে এসে একটা ভিজিট করলাম যে নতুন টাইপের জায়গা, নতুন জায়গা খুলেছে। তো লোকের সঙ্গে, লোকাল লোকের সঙ্গে কথা বলে ওরা বলো যে এটা রঙিন পাহাড়। তো আমরা যথারীতি অ্যাডভেঞ্চারের মতো বনের মধ্যে দিয়ে রাস্তা খুঁজতে খুঁজতে এটাতে এসে পৌঁছেছি। এটাই তোমার রঙিন পাহাড়।
এই হচ্ছে সেই চিড়াকুটি, এই আমরা ওই সাইড থেকে এসেছিলাম। এবার আমরা সোজা এখান থেকে যাচ্ছি কেতকী ঝর্ণার দিকে। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে তোমার কাঁকড়াঝোড়। কাঁকড়াঝোড় পুরো এখান থেকে তোমার বারো কিলোমিটার। এটা হচ্ছে ওদলচুয়া জায়গাটার নাম। এবার এখান থেকেই কিছুটা গিয়ে সামনে তোমার বাঁকতে হবে। কি সুন্দর লাগছে চারদিকটা, এদিকটা চাষ টাস হয়, পুরো ডাউন, এখানটা আপ। আমরা এতক্ষণ হচ্ছে আপের দিকে ছিলাম, দেখো পুরো আপের দিকে ছিলাম, এখান থেকে আমরা ডাউনের দিকে নামছি আস্তে আস্তে। দেখো এই হচ্ছে পাহাড়, দেখো পুরো পাহাড়টা দেখা যাচ্ছে দেখো এখান থেকে, দারুণ দারুণ। এর আগে আবার খেজুর পারবে বলে দাঁড়িয়েছে। তুই কি আজকে খেজুর খেয়ে যাবি বলছিস বাড়ি? ডিজিআই থেকে যে স্ট্যান্ডটা দিয়েছে সেই স্ট্যান্ডটা দিয়ে হচ্ছে ও খেজুর পারবে। বাহ, যাই হোক, ডিজিআই তো ডিজিআইয়ের কিছু কাজ তো তুই লাগাচ্ছিস। হ্যাঁ, কিছু কিছু পেকেছে কিন্তু।
রাকেশ মোটামুটি আমাদের কাছে খেজুর একটা পেরে দিয়েছে। খেজুরটার কালার দেখো, এটা হচ্ছে অরিজিনাল কালার, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে কাঁচা, এটা কাঁচা, এটা খাওয়া যাবে না। বাট এইটা হচ্ছে পাকা। এটা এইটার কথাই তোমাদেরকে বলছিলাম। এটা টেস্ট করে দেখি। বাট উড়িয়ে ভাই সাব, ছোটোবেলার কথা মনে পড়ে যায় যখন বাবা আনতো, আর আমাদের ভাই বোনের মধ্যে কে কটা বেশি খাবে সেটা নিয়ে ঝগড়া হতো। টেস্টটা দারুণ। কত কিছুই যে না হচ্ছে আমাদের এই আজকের ট্রিপে, তার কি। এখন আমরা কিন্তু মেন যে জায়গাটা যাবো বলেছি সেটা কিন্তু এখন যেতে পারিনি, সেখানে আমরা পৌঁছাইনি। তার আগে এত কিছু কাণ্ড কারখানা, অ্যাডভেঞ্চার, খাওয়া দাওয়া, মানে সব কিছুই চলছে।
তো কাঁকড়াঝোড়ের যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো সেটা যেতে যেতেই তোমার বাঁ দিকে পড়বে। আর দেখো এরকম বোর্ড রয়েছে, কাঁকড়াঝোড় ন কিলোমিটার এখান থেকে এই পাশে যেতে হবে। আর আমরা সিঙ্গাডোবা থেকে এসেছি। আর এই পাশটা তোমার হচ্ছে কেতকি ঝর্ণা, মানে প্রায় পয়েন্ট পাঁচ কিলোমিটার, মানে প্রায় পাঁচশো মিটারের মতো এ পাশে আমাদেরকে যেতে হবে। তো মেন রাস্তা থেকে লাল মাটির রাস্তা ধরে আমরা এগিয়ে যাব পাঁচশো মিটার। তো চলো দেখি যাওয়া যাক, কেতকি ঝর্ণা না কেতকি লেক, সেটা ওখানে গেলেই আমাদের কাছে স্পষ্ট হবে। এই হচ্ছে তোমার কেতকি লেক, দেখো কত সুন্দর, দেখো কত সুন্দর। এইটা বর্ষাকালে, ঘোর বর্ষায় প্রচণ্ড প্রচুর জল থাকে, প্রচুর। জাস্ট আমরা মানে প্রি প্রি মনসুনে চলে এসেছি আর কি, মানে বর্ষার আগে যে টুকটাক বৃষ্টি হয় সেইটাতে আমরা এসেছি।
এই সাইডটা থেকে ওই সাইডটা আরও বেশি সুন্দর, মানে যে সাইডটা আমরা গাড়ি রেখেছিলাম ঠিক ওইখানটাতে গাড়ি রেখেছিলাম আমরা, ঠিক গাড়ি চালিয়ে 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 এই সাইড দিয়ে এইখানটায় এলাম।
এখানে দুই জেঠুর সঙ্গে দেখা হয়েছে, ওনারা এখানে এসেছিলেন, এই লেকের পাশেই বসেছিলেন। তো জেঠুদের বাড়ি কোথায়?
সিঙ্গাডুয়া।
সিঙ্গাডোবা, মানে এখানে এখানেই বাড়ি তাহলে?
হ্যাঁ, এখানে।
আচ্ছা আচ্ছা, আপনারও বাড়ি এখানেই? এই জায়গাটাকে তাহলে কি বলে, মানে সিঙ্গাডোবাই বলে না কেতকি বলে, কি ব্যাপার?
কি কেটকি।
কেতকি বলে। কেতকি কি গ্রাম একটা?
হ্যাঁ, গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেকে দেখছি এখানে কেতকি ঝর্ণা বলে, কি এখানে কি কিছু ঝর্ণা টর্ণা কিছু আছে?
এখন ঝর্ণা নাই, ঝর্ণা হয়।
ঝর্ণা হয়, মানে ওটা কি বর্ষাকালে ঝর্ণা হয়? ওটা কোন দিকটায়? ওটা ওটা পর
এই পাশটা জঙ্গলের থেকে বেরোয়।
ও আচ্ছা, জঙ্গল থেকে বেরিয়ে আসে। আচ্ছা আচ্ছা, ওটাকে এই বর্ষার সময়তেই শুধু ঝর্ণাটা হয়, বাকি অন্য সময় এমনি এখানটাতে জলটা জমা হয়? আচ্ছা, সারা বছরই জল এরকমই থাকে নাকি?
এবছর অনেকটা কমে গেছে।
কমে গেছে এই গরমের জন্য।
খেলা।
আচ্ছা, ওই সাইড ওই সাইডটা ধান চাষ হচ্ছে নাকি?
হ্যাঁ,
ওই সাইডটা পুরোটা বন্ধুরা ধান চাষ হচ্ছে বলে জলটা অনেকটা এবছর জেঠুরা বলছে যে জল কমে গেছে আর কি।
এই পাশে।
বুড়ি জলটাই পাশে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই দলমা পাহাড় বলে সেটা কোনটা?
দলমা পাহাড়, ওটা যেতে হবে ঝাড়খণ্ডে।
হ্যাঁ, ঝাড়খণ্ড, মানে ওটা তো ঝাড়খণ্ডে, কিন্তু এই দুটো পাহাড়কে কি দলমা পাহাড় বলে?
না,
এই পাহাড়ের কিছু নাম আছে?
এটা হচ্ছে মাহাতাম পাহাড়।
মাদাম। আর এখানে পিকনিক টিকনিক করতে দেয় না? করতে দেয়?
হ্যাঁ হ্যাঁ, করে করে।
যে রাত্রেবেলা থাকার যে ক্যাম্পের একটা ব্যাপার ছিল সেটা কিন্তু পুরোপুরি বন্ধ করে দিয়েছে এই হাতির জন্যই আর কি। যারা আসছো অবশ্যই এখানে পিকনিক করো, সন্ধ্যা হওয়ার আগে এখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে, কারণ ওনারাই এখানে বলছেন যে ওনারা লোকাল, ওনারা যেটা হাতি আসলে যেটা ওনারা বুঝতে পারেন সেটা আমরা হয়তো বাইরে থেকে সেটা বুঝতে পারবো না। তো এই কারণেই আসো, জায়গাটাকে ভালো রাখো। জেঠুদের সঙ্গে কথা হয় খুব ভালো লাগলো, এগুলো জিনিস আমাদের জানা ছিল না। এবারে অনেক ভুল ধারণাও ছিল যে এগুলো দলমা পাহাড়, তো সেই হিসাবে তো আমিও ভুল বলেইছিলাম।
আর এই পাহাড়টাকে আমরা এমনিতে বলি চেরেং পাহাড়।
চ্যারেং, চ্যারেং পাহাড়, মাতাম, আর এটা চ্যারেং।
হ্যাঁ, চেরেং পাহাড় বলি।
আচ্ছা আচ্ছা।
ওদেরকে অনেক কষ্ট করে জলে নামানো হয়েছে, জলে নেমে আবার বাহানা যে জলটা ভালো না, জলটা কাদা। তো ভাই জলে কাদা থাকবে না তো জলে কি থাকবে সোনা? না ভাই আমি সাঁতার কাটতে যাই না, আমি জেনুইন কথা বলছি ভাই, আমি সাঁতার কাটতে যাই না। সেই জন্য তোদেরকে মডেল বানিয়েছি। তোরা যদি একজন হচ্ছে সাঁতারের মাস্টার আর একজন সাঁতার মাস্টারের অ্যাসিস্ট্যান্ট, তাহলে দুজনে যদি সাঁতার কাটতে না পারে তাহলে কিছু বলার না।
ইয়েস,
আমরা আমাদের স্নান করা আছে, এত বড় পেছনে লেক আছে, লেকটা দেখাও, পেছনে লেক আছে, লেকে আমরা কিন্তু স্নান টান করিনি। তো সুন্দর সরকারি কল আছে যেখান থেকে ঠান্ডা ফ্রিজের ন্যায় জল বেরোচ্ছে ঠান্ডা, মানে সরকার থেকে এনাকে দিয়েছে কলের সঙ্গে কল টেপার লোক ফ্রি। দেখো মুখটা একটু দেখান দাদা।
কলটে।
বন্ধুরা স্নান তো হয়ে গেছে, এবার মোটামুটি আবার ড্রেস আপ হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। তো তার আগে পিকনিকটা হবে বলছিল, যে বাড়ি থেকে খাবার রান্না করে যে এখানে এসে পিকনিক করা হবে সেটা বলা হয়েছিল, সেটা জাস্ট হচ্ছে। আর যে দায়িত্বে আছে সে এই যে রাকেশ, সমস্ত পরিবেশন টরিবেশন করছে। আমাদের আজকে মেনুতে কী আছে রে? ফ্রাইড রাইস, চিলি চিকেন আর স্যালাড।
হ্যাঁ বাস।
দারুণ। তো চলো চট করে খাই, খেয়ে দে বাকি কথা হচ্ছে, কারণ খাওয়ারটাকে অপেক্ষা করিয়ে লাভ নেই, পরে হবে যা হওয়ার।
হুম, এটা কর, এটা বলে দে। তুই ভিডিও ব্লগ ভিডিও করবি নাকি?
চলো।
Two hours later.
খাওয়ার পরে জাস্ট একটু রেস্ট নিচ্ছিলাম এখানে শুয়ে, ঘাসের মধ্যে এত সুন্দর একটা সবুজ একটা কার্পেট পাতা রয়েছে, দেখতেই পাচ্ছ, ন্যাচারাল কার্পেট। এবার বাড়ি যাওয়ার জন্য রেডি।
কি হবে?
চারটা বাজতে যায়, কখন বেরানোর টাইম ছিল আর কখন আমরা বেরোচ্ছি, সব হয়েছে এই এই এর জন্য এর জন্য। কেমন করছে দেখো, যাক ভাজা মাছটা উল্টে খেতে যায় না, যাই হোক ওর জন্যই সব হয়েছে দেরি। যাই হোক এখন তাড়াতাড়ি করে চট করে বেরোই, বেরিয়ে গিয়ে বাড়ির দিকে রওনা দিতে হবে। যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়ে যাবো, অতএব দেখানোর নতুন কিছু নেই। চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে। আমি Sourav Majee signing off, till then stay safe, stay connected, boom boom, tata. তোমাদেরকে আমরা জাস্ট এখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম, তো এখান থেকে বেরোনোর সময় এমনিতে তো মাঠের সবুজের এত সুন্দর একটা পরিবেশ, সাথে পাহাড় রয়েছে এত সুন্দর, তার মধ্যেই রয়েছে আরেকটা জিনিস যেটা এই প্রথম আমি নিজে স্বচক্ষে দেখলাম। এই দেখো কি দারুণ না, একদম সামনেই, খুব বেশি দূরত্ব না আমার থেকে, মানে খুব বেশি হলে পাঁচ দশ মিটার দূরে আছে। দারুণ সুন্দর হাঁটছে, হেঁটে হেঁটে এখানে ঘুরছে আর কি। ভিডিও তো শেষ করেই দিয়েছিলাম, শুধু জাস্ট এই একটা ভালো মুহূর্ত আমার কাছে খুব মানে গর্বের মুহূর্ত যে আমি একটা জাতীয় পাখি আমাদের দেশের, সেটা দেখতে পেলাম নিজ চোখে। এতদিন বইতে পড়েছি, শুনেছি চিড়িয়াখানায় আছে, কোনো চিড়িয়াখানায় যাওয়া হয়নি, তো এই প্রথম নিজ চোখে দেখলাম, তো আমার খুব ভালো লাগছে। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি, চলো টাটা। এবার সত্যিকারের টাটা, দেখা হবে পরের ব্লগে।